নমস্কার, আমি অ্যাস্ট্রোলজি শ্রী তাপস আচার্য। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দু হাজার চব্বিশ আগস্ট মাস বৃষ রাশির জাতক বা জাতিকাদের ভাগ্যটা কেমন যাবে? প্রথমে বলবো, বৃষ রাশির জাতক বা জাতিকারা প্রচুর শর্ট টেম্পার এবং জেদি এবং একগুঁয়ে। এরা বিলাসবহুল জীবনযাপন পছন্দ করে, নিজের স্বাচ্ছন্দ্যটা বেশি পছন্দ করে এবং এদের জীবনে কিন্তু এই একাগ্রতা বা জেদের কারণে এরা কিন্তু কেরিয়ারটাকে তৈরি করতে পারে। কারণ এরা যেটা ভাবে এরা সেটা করে দেখাতে পারে। তার কারণ তো নিশ্চয়ই একটা আছে। বৃষ রাশির অধিপতি যিনি গ্রহ, তিনি হল গুরু শুক্রাচার্য। তাই বৃষ রাশির জাতক বা জাতিকাদের ভিতরে আধ্যাত্মিক চেতনাবোধ, গুপ্ত বিদ্যা, শিক্ষা এদের জীবনে কিন্তু হয় এবং এরা কিন্তু জীবনে দারুণ একটা কেরিয়ার তৈরি করতে পারে। কিন্তু যাদের আগস্ট মাস যাদের চাকরি পেন্ডিং আছে বা বিদেশ যাত্রা বন্ধ হয়ে আছে বা কোনো কর্মের হয়তো প্রিপারেশান নিতে পারছেন না, তাদের এবার ভাগ্যের তালা খুলবে এই আগস্ট মাস। বৃষ রাশির জাতক বা জাতিকাদের কিন্তু একাধিক উন্নতি এবং চাকরি এবং ব্যবসা কিন্তু আগস্ট মাসে আপনাদের দারুণ একটা সফলতার মুখ আপনারা দেখতে পারবেন। কারণ বৃষ রাশির জাতক বা জাতিকারা শিক্ষা দীক্ষা, জ্ঞান, আধ্যাত্মিক চেতনাবোধ এবং অন্যের সাথে মানিয়ে নেবার একটা ক্ষমতা এদের ভিতরে থাকে। ঈশ্বর যুক্ত কোনো পাওয়ার এনাদের ভিতরে কাজ করে। তাই এরা সবার সাথে কোঅপারেট করে চলার মতন একটা দক্ষতা নিজের থেকে তৈরি করে ফেলে যে না, আমি এটা করব, এটা করে ওদেরকে দেখিয়ে দেবো, বা এইটুক বিষয় নিয়ে এত ঝামেলার দরকার নেই। এদের ভিতরে কিন্তু দারুণ বুদ্ধিমত্তার পরিচয় এরা দেয়, এরা জ্ঞানের পরিচয় দেয়। তবে আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।